israel এবং হামাস কেন্দ্রিক যে সংঘর্ষ চলছে মধ্যপ্রাচ্যে, অর্থাৎ ফিলিস্তিন এবং গাজা কেন্দ্রিক, সেটা সারা বিশ্বকে এখন সবচেয়ে দৃষ্টি এবং মানুষ সেই খবরটাই সবচেয়ে বেশি আকারে ধারণ করছে। এর মধ্যেই হামাসকে ধ্বংস করার জন্য israel গোয়েন্দা বা israel সামরিক বাহিনী যে চেষ্টা শুরু করেছে, সেই চেষ্টাটা কতটুকু সফল হবে এ বিষয়ে israel এর সবচেয়ে গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান যিনি দানি ইয়ামাত, তিনি একটি মন্তব্য করেছেন যে হামাসকে ধ্বংস করতে চাওয়া বাগাড়ম্বর এবং জিততে পারবে না israel. সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই এই সাবেক মোসাদের প্রধানের বক্তব্যটা। তিনি বলছেন যে israel তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হবে এবং গাজা যেমন আছে তেমনই থাকবে। এই গোয়েন্দা প্রধান বলেন, হামাস প্রতিনিয়তই সাফল্য অর্জন করছে। এই অবস্থায় তিনি ইসরায়েলি অবস্থান থেকে কিছুটা ছাড় দিয়ে জিম্মিদের ফিরিয়ে আনতে যা যা প্রয়োজন সবকিছু করতে প্রস্তুত। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল তেরোকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন দানি ইয়াতম। চ্যানেলটির বরাত দিয়ে লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়েদিনের প্রতিবেদন থেকে এই খবরটি পাওয়া গেছে। হামাসের বিরুদ্ধে israel তার লক্ষ্য অর্জন করতে পারবে না। সোজা কথায় বললে, যে চূড়ান্ত বিজয়ের কথা israel বলে তা অর্জিত হবে না। একই সঙ্গে গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। জিম্মিদের ফিরিয়ে আনা israel এর সরকারের সর্বোচ্চ প্রাধান্য দেওয়া উচিত বলে উল্লেখ করেছেন এই সাবেক প্রধান মোসাদের। এটি ছাড়া israel সরকারকে যুদ্ধ বন্ধ করতে আর কোনো বিষয়ে সেই অর্থে চাপ দিতে পারবে না। দানি ইয়াতম বলেন, এমনটি যদি ইসরায়েলি বাহিনী আরও কয়েক মাস গাজায় অবস্থান করে, এর স্থলভাগ ও ট্যানেলগুলোতে যুদ্ধ চালিয়ে যায়, তবু তারা হামাসের যোদ্ধাদের বেশিরভাগকে হত্যা করতে সক্ষম হবে না। এমনকি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজায় হামাসের অবকাঠামো বা লোকবলের সংখ্যাগরিষ্ঠতা ধ্বংস করতেও সমর্থ হবে না। মোসাদের সাবেক এই প্রধান বলেন, হামাস আজ থেকে দুইশো তেত্রিশ দিন আগে অপারেশন আল আকসা ফ্ল্যাট পরিচালনা করার পরও তেল আবিব লক্ষ্য করে রকেট ছুড়ছে। আমি এতে বিস্মিত হইনি, কারণ সবাই জানে যে হামাস এখনো এই ধরনের রকেট হামলা চালানোর ক্ষমতা বা সক্ষমতা রাখে। এই বিষয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সাবেক মেজর জেনারেল মাতান ভিলাই বলেন, হামাস israel এর মধ্য অঞ্চল লক্ষ্য করে হামলা চালিয়ে নিশ্চিত করছে যে তারা এখনো সক্রিয় আছে। এই সময় তিনি বলেন, হামাসকে ধ্বংস করার আলোচনা আসলে ফাঁকা বলি ছাড়া আর কিছু না, যা israel এর ব্যাপকভাবে আলোচনা করা হচ্ছে। অর্থাৎ হামাসকে যদি ধ্বংসই না করা যায়, তাহলে এই যুদ্ধ দীর্ঘদিন israel এর জন্য কি বহন করবে সেটা এখন বড় প্রশ্ন হিসেবে দেখা।